ইনসানের অন্তরের গতি বড় দুর্বোধ্য। কখন যে কোনটাকে সে পরম বস্তু মনে করে সেটা সে নিজেও ভালো বোঝে না। যা সে পায় না তার মতো পরম বস্তু এ দুনিয়ায় আর হয় না। যে মাছটা ফসকে যায় তার মতো বড় মাছ কল্পনা করা যায় না। যা সে পাওয়ার জন্য উদ্গ্রীব তা পেতে বিলম্ব হলে এতই সে পেরেশান হয়ে পড়ে যেন ওটা পেলেই তার জিন্দেগির তামাম চাওয়ার পরিসমাপ্তি ঘটবে, দিল তার পরম তৃপ্তি লাভ করবে। কিন্তু কি তাজ্জব, সে যখন তা পায় তা নিয়ে সে সাময়িকভাবে পরিতৃপ্ত হলেও এরপরেই দিল আর তার আখেরি তৃপ্তি এর মধ্যে খুঁজে পায় না, অন্যটার আকাঙ্ক্ষায় ফের কাতর হয়ে পড়ে। এইটাই স্বাভাবিক। ইনসানের জিন্দেগিটায় যেখানে নিয়তি পরিবর্তনশীল, সেখানে তার আকাঙ্ক্ষার স্থিতিশীলতা কল্পনা করা বাতুলতা। শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্যে অবিরাম একটানা ছুটতেই আছে ইনসান। এহেন অবস্থায় কোনো মুহূর্তের একটা পাওয়াই জিন্দেগির তামাম পাওয়া হতে পারে না কিছুতেই। সর্বোপরি মানব জীবনের পরিতৃপ্তিবোধের চক্রটাও অত্যন্ত জটিল। বখতিয়ার খলজির কথা অবশ্য আলাদা। সিঁড়ির পর সিঁড়ি ভেঙে উচ্চ মার্গে উঠবে সে, এটা তার আজন্মের উম্মিদ। কামিয়াবি তার আল্লাহ তালার হাতে। কাজে বর্তমানকে পরিহার করে ভবিষ্যৎকে আঁকড়ে ধরার, খণ্ডিত আলোর সীমিত গণ্ডি ত্যাগ করে সীমাহীন অন্ধকারে ঝাঁপ দেওয়ার দুর্বার আকাঙ্ক্ষা দিলে তার থাকবেই। বাদাউনের নকরিতে বখতিয়ারের কিছুকাল ভালোভাবেই কাটল। এই নকরিটা কাজে লাগিয়ে সে প্রাথমিকভাবে অনেকখানি ফায়দা হাসিল করল। একজন সেপাইয়ের অপরিহার্য উপকরণ অশ্ব আর হাতিয়ার কিছুই তার ছিল না। এই বেতনের অর্থ দিয়ে বখতিয়ার ক্রমে ক্রমে নিজস্ব অশ্ব ও যাবতীয় হাতিয়ার আদি খরিদ করে ফেলল। শুধু তাই নয়, নিজের প্রয়োজন বাদেও এ অর্থে সে একাধিক অশ্ব ও কিছু অতিরিক্ত অস্ত্রশস্ত্র খরিদ করতে সক্ষম হল। শহরের বাইরে সাময়িক এক আবাসস্থল খুলে এগুলো সে সেখানে মজুত করতে লাগল। অপরপক্ষে একজন সেপাইয়ের জন্যে আনুষ্ঠানিক যে শিক্ষার প্রয়োজন তা সে এ নকরিতে এসে হাসিল করে ফেলল। বস্তুত যুদ্ধবিদ্যায় বখতিয়ার স্বশিক্ষিত সৈনিক। অনুশীলনটা পারদর্শিতার জন্মদাতা হলে বখতিয়ার তার এক অনন্য নজির। রণকৌশল সংক্রান্ত সামান্যতম ইশারা ইঙ্গিত পেলে সেটাকে সে অনুশীলনের মাধ্যমে এক অব্যর্থ হিকমতে রূপান্তরিত করত। বাদাউনের সেনাবাহিনীর সাহচর্যে এসে সে মওকা ব্যাপকভাবে গ্রহণ করতে এবং অবসরকালে কসরতের মাধ্যমে তা রপ্ত করতে লাগল।
অশ্বারোহণের অভ্যাস তার আগে থেকেই ছিল। বাদাউনের ফৌজে এসে ঘোড়সাওয়ারির পারদর্শিতা বখতিয়ারের বাহাদুরের অন্যতম উল্লেখযোগ্য দিক রূপে পরিপক্ক হল। বাদাউনে এসে তার পয়লা দিকের দিনগুলো সার্থকভাবেই কেটে গেল। তবু বাদাউনের এই নগদ বেতনের চাকরি বখতিয়ারের উন্মিদের, তার চিন্তাভাবনা ও পরিকল্পনার প্রত্যক্ষভাবে পরিপূরক ছিল না। তৎকালে নগদ মাহিনায় সেনা বিভাগে নকরি করাটা অনেকটা ঠিক কলকারখানায় ফালতু হিসাবে খাটার সামিল ছিল। যে কয়দিন প্রয়োজন সে কয়দিন ফালতুদের কাজ, নগদ পয়সায় ফাই ফরমায়েশ খেটে দেয়া। এদের কোনো পরিবর্তন থাকে না, কোনো ধাপ সিঁড়িও প্রায়শই এদের সামনে থাকে না। সেই কলকারখানার কোনো একটা উপর পদে উঠার। পুরোপুরি না হলেও বখতিয়ারের ব্যাপার ছিল অনেকটা এই কিসিমের। কিছু নিয়মিত ও স্থায়ী সৈন্য ছাড়া বাহিনীর সৈন্য মানে একেবারে অন্য কথা, আর তা হল সম্পদ দিয়ে সৈন্য পোষা। সেনাপতিরা জায়গিরদারি ভোগ করতেন, বিনিময়ে তারা সৈন্য সরবরাহ করতেন। সেনাপতিরাও অধিক ক্ষেত্রে নগদ বেতনের পরিবর্তে জায়গিরের কিয়দংশ সেপাইদের মধ্যে বিলি বন্টন করে দিতেন। সেপাইরা এই সম্পত্তিকে কেন্দ্র করে স্বাধীনভাবে ঘর সংসার করত, আর মাঝে মাঝে সেনাপতির তলবে প্রশিক্ষণে হাজির হতো। কখনো বা রণক্ষেত্রে পরিশ্রম লাঘব করার ইরাদায় সেনাপতিরাও সময় সময় এই সেপাইদের অনেককে খুদে নেতা তৈরি করে তাদের উপর বাদবাকি সেপাইদের এক একটা ক্ষুদ্র দলের দায় দায়িত্ব ছেড়ে দিত। বখতিয়ারের দিলে ছিল এমনই একটা ক্ষুদে দায়িত্ব লাভ করার আকাঙ্ক্ষা। বেশ কিছুদিন বাদাউনে অতিবাহিত করার পরও তার এই খাহেশ পূর্ণ হওয়ার সম্ভাবনা নিতান্তই ক্ষীণ দেখে সে যখন বাদাউন থেকে পালাই পালাই করছিল, ঠিক এই সময়ে তাকে একবার আজমিরে আসতে হল। সুলতান মোহাম্মদ ঘুরির প্রতিনিধি ও দিল্লির অধিকর্তা কুতুবুদ্দিন আইবেকের রাজস্ব বিভাগের দপ্তরটা এ সময় সাময়িকভাবে আজমির শহরে অবস্থিত ছিল। বাদাউনের শাসনকর্তা মালিক হিজবরউদ্দিন রাজস্ব সংক্রান্ত ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ ব্যাখ্যা চেয়ে দেওয়ানের দপ্তরে দূত পাঠানো জরুরত বোধ করলেন। বাদাউনের রাজস্ব বিভাগের সচিবের উপর এ দায়িত্ব অর্পিত হল। কিছু মূল্যবান কাগজপত্র ও নজরানা সহকারে সচিব সাহেব এই দৌত্যগিরির কাজে রওনা হওয়ার উদ্দেশ্যে তৈয়ার হয়ে গেলেন। পথে তার নিরাপত্তা নিশ্চিত করার ইরাদায় যে বাহিনী গঠন করা হলো, একজন সেপাই হিসাবে বখতিয়ার খলজির নাম সেই তালিকার অন্তর্ভুক্ত করা হলো। নির্দিষ্ট দিনে রওনা হলেন সচিব সাহেব। তাকে পাহারা দিয়ে নিয়ে রক্ষী বাহিনীও বেরিয়ে পড়ল। অধিনায়কের অধীনে পাহারাদার বাহিনীর একজন নগণ্য সেপাই হয়ে বখতিয়ারও বেরিয়ে পড়ল দলের সাথে।
বাদাউন থেকে আজমির সুদীর্ঘ ও বিপদ সংকুল পথ। অত্যন্ত সতর্কতার সাথে বাদাউনের এই দলটি এই দুর্গম পথ পাড়ি দিতে লাগল। অশ্বারোহী সকলেই। পথে কোনো বালা মুসিবত না আসায় দলবল সহকারে বাদাউনের এই দূত যথাসময়ে ও সহি সালামতে আজমিরে এসে হাজির হল। আজমির এক ঐতিহ্যবাহী শহর। তরাইনের দোসরা রনের দুর্ধর্ষ সালার মশহুর দরবেশ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই হুজুরের আজমির। বাগান বাগিচা, তোরণ মিনার ও ফটক ইমারতে সজ্জিত শহর আজমির। শুধু রাজস্ব বিভাগের এক দপ্তরই নয়, প্রশাসনের অনেক দপ্তরই আজমিরে তখনও বিদ্যমান। হস্তিশালা, আস্তাবল, জিন্দানখানা, দুর্গ ও সেপাইদের ঘাঁটি আস্তানার সাথে দাঁড়ি প্রহরী, পাইক পেয়াদা নিয়ে রাজধানীর পাশাপাশি আজমিরও তখন এক হিন্দুস্তানের অন্যতম প্রশাসনিক কেন্দ্র। যদিও প্রশাসনকে দ্রুত গতিতে তখন দিল্লিমুখী করা হচ্ছে, তবু আজমির তখনও তার অতীত ঐতিহ্য হারায়নি। রাজস্ব বিভাগের উজির থাকেন দিল্লিতে। মাঝে মধ্যে আজমিরে তিনি পরিদর্শনে আসেন। রাজস্ব বিভাগের সর্বময় কর্তা এখানে দেওয়ান। বিরাট এক এলাকা জুড়ে দেওয়ান সাহেবের দপ্তর। দপ্তরের পেছনে দেওয়ান সাহেবের দপ্তর সংলগ্ন আবাসস্থল। দপ্তর ও আবাসস্থল বা মাকান সুউচ্চ ও বৃহদাকার ইমারতগুলির পেছনে সুরক্ষিত বাগান, ফুল ফলের বাগবাগিচা। ফুলবাগানের পরেই ফলবাগান, হরেক কিসিমের ছায়াদানকারী বৃক্ষরাজি। এই বাগান, মাকান ও দপ্তরের চতুর্দিকে তৃণঢাকা উন্মুক্ত প্রান্তরের এক চতুর্দিকে সুউচ্চ প্রাচীর। দপ্তরের সামনে এসে প্রাঙ্গণটি অনেক বেশি বিস্তার লাভ করেছে। এই প্রশস্ত প্রাঙ্গণের সম্মুখভাগে ফটক, ফটকের একপাশে এবং প্রাচীরের ভেতরে প্রাচীরের গা ঘেঁষে ছোট একটা আস্তাবল। পরিদর্শক ও মেহমানদের অশ্ব রাখার সুবিধার্থে এই আস্তাবল তৈয়ার করা হয়েছে। বাদাউনের দূত সদল বলে এসে ফটকের কাছে হাজির হতে দ্বার রক্ষী এসে সালাম দিয়ে দাঁড়াল। বাদাউনের দূত অর্থাৎ রাজস্ব সচিব বললেন, আমরা বাদাউনের মাননীয় শাসনকর্তার পয়গাম নিয়ে এখানে দেওয়ান বাহাদুরের মোলাকাতে এসেছি। দ্বাররক্ষী সোচ্চার হয়ে উঠল। তাজিমের সাথে বলল, যান হুজুর যান, উনি দপ্তরেই আছেন। বাদাউনের দূত অশ্ব থেকে নামলেন। সঙ্গে সঙ্গে দ্বাররক্ষী অশ্বের লাগাম ধরে অশ্বটিকে আস্তাবলে নিয়ে চলল। সেপাইদেরও সে অশ্ব নিয়ে আস্তাবলে আসার অনুরোধ জানালো। নজরানা ও কাগজপত্র নিয়ে বাদাউনের রাজস্ব সচিব দেওয়ান সাহেবের দপ্তরের দিকে ধাবিত হলেন। অশ্বগুলোকে আস্তাবলের সহিসের হাওলায় রেখে অধিনায়ক সহ সেপাইরা অন্য এক প্রহরীর পথ নির্দেশনায় এসে বিশ্রাম কক্ষে প্রবেশ করল। দেওয়ান সাহেব বাদাউনের সচিবকে সসম্মানে গ্রহণ করলেন। সচিব সাহেব কাগজপত্রের সাথে কিছু নজরানা প্রদান করলে দেওয়ান সাহেব জিজ্ঞাসা নেত্রে বললেন, এগুলো কি? জবাবে সচিব সাহেব স্মিত হাস্যে বললেন, বাদাউনের শাসনকর্তার পক্ষ থেকে জনাবের জন্য যার্রা পরিমাণ নজরানা। দেওয়ান সাহেব নাখোশ হলেন, বললেন, দেখুন, অন্যান্য দেওয়ান সাহেবরা কি করতেন জানি নে, কিন্তু এসব আমার না পছন্দ।
সচিব সাহেব কুণ্ঠার সাথে বললেন যে, যে কাজটার জন্য আমি এসেছি সেটা খুব জটিল, জনাবের পরিশ্রমের কিছু সম্মানই না দিলে। দেওয়ান সাহেব হাত তুলে বললেন, এটা আমার কর্তব্য। এ কাজের জন্যে আমি মাস অন্তর বেতন পাই। নজরানা উপঢৌকন এগুলো তামামি জনাবে আলার প্রাপ্য। দিল্লির মালিক হুজুর আলা কুতুবুদ্দিন আইবেকের হক, আমাদের জন্য এগুলো নাজায়েজ। বাদাউনের দূত এতে অপ্রতিভ হলেন। তা দেখে দেওয়ান সাহেব হেসে বললেন, না না, আপনারা তো শর্মিন্দা হওয়ার কারণ নেই। কিছু অসৎ ইনসানের লালচের জন্যে এসব ঘৃণ্য রেওয়াজ চালু হয়ে গিয়েছে। এটা গোটা প্রশাসনের বদনসিব। সচিব ফের কুণ্ঠিত হয়ে বললেন, জনাব। দেওয়ান সাহেব বললেন, এগুলো আমি রাজকোষে জমা করে নিচ্ছি। আশা করি এতে আপনাদের নাখোশ হওয়ার কারণ কিছু থাকবে না। অতপর দেওয়ান সাহেব খুব মনোযোগ সহকারে দাখিলকৃত কাগজপত্রাদি দেখে গম্ভীর কণ্ঠে বললেন, হ্যাঁ, বিষয়টি খুবই জটিল। এর উপযুক্ত ব্যাখ্যা দান সময় সাপেক্ষ ব্যাপার, আপনাকে দু একদিন অপেক্ষা করতে হবে। সচিব বললেন, জি, তাতে কোনো অসুবিধা হবে না। দেওয়ান বললেন, বহুত খুব। অতপর জনৈক কর্মচারীকে ডেকে আগন্তুকদের মেহমানদারির ব্যবস্থা করার নির্দেশ দিয়ে দেওয়ান সাহেব বাদাউনের দূতকে তখনকার মতো বিদেয় দিলেন। সেদিনেরই বিকেল বেলার ঘটনা। বখতিয়ারের অশ্বটি তার নিজের অশ্ব ছিল। আরব দেশের উঠতি বয়সের খুব হষ্টপুষ্ট ও তেজি ঘোড়া। বখতিয়ার নিজের হাতে এর যত্ন নেয়। দেখে শুনে না খাওয়ালে আজে বাজে কোনো কিছুতে ঘোড়া মুখ দেয় না। সহিসের হাওলায় দিয়ে আসার পর থেকে বখতিয়ার খলজি অস্বস্তি বোধ করছিল। সহিসেরা বেতনভুক্ত কর্মচারী, এদের কাজ দায়সারা কাজ। নির্দিষ্ট খড় বিচুলি আর পচা বাসি দানা পানি অশ্বের সামনে ফেলে দেয়া ছাড়া অধিক কিছু করার কোনো গরজ এদের নেই। বিশ্রাম কক্ষে সকলে আরাম নিয়ে ব্যস্ত। বখতিয়ার খলজি বেরিয়ে এলো কক্ষ থেকে। প্রাঙ্গণের ধারে প্রাচীরের গা ঘেঁষে অনেক লকলকে কচি ঘাস লক্ষ্য করছে বখতিয়ার। তার খায়েশ হল নিজে গিয়ে তার ঘোড়াকে সে ঘাসগুলো ধরে ধরে খাওয়াবে। কিন্তু এ কি, আস্তাবলে এসে তার তাজ্জব হয়ে দেখল তামাম ঘোড়ায় আছে, কেবল তার ঘোড়াটাই নেই। চমকে উঠল বখতিয়ার। তবে কি উত্তম জাতের ঘোড়া দেখে অপহরণ করল কেউ? সহিসটিও আশপাশে নেই। বখতিয়ার কিছুক্ষণ পর খেয়াল করে দেখল যে রশিতে ঘোড়াটা বাঁধা ছিল সে রশি পচা এবং তা ছেঁড়া, খুঁটির সাথে সে রশির কিছু অংশ লেগে আছে। বখতিয়ার বুঝল তার ঘোড়া ছুটে গেছে। কিন্তু প্রশ্ন, ছুটে সে যাবে কোথায়? বেরোবার পথ মাত্র একটি এবং তার সদর ফটক। দোসরা রাহা নেই। সদর ফটকের পাল্লা দুটো প্রায়শই ভিড়িয়ে দেয়া থাকে। একাধিক প্রহরী সে ফটকে পাহারায় মোতায়েন থাকে। সেদিক দিয়ে বেরিয়ে যাওয়ার প্রশ্নই কিছু উঠে না। তবে আরও খানিক লক্ষ্য করে বখতিয়ার দেখতে পেল আস্তাবলের পেছন দিকে অশ্বপদ চিহ্ন। এ চিহ্ন বরাবর প্রাঙ্গণের মধ্যে ঢুকে গেছে। তৃণরাজিতে প্রাণ সঞ্চারের ইরাদায় প্রাঙ্গণটাতে মাঝে মাঝে পানি সিঞ্চন করতে হয়। গতকাল শাম ওয়াক্তে এই সিঞ্চন কর্ম সম্পন্ন করা হয়েছে বলে বখতিয়ারের ধারণা হল, কারণ প্রাঙ্গণের মাটি তখনও নরম ছিল এবং অশ্বপদ চিহ্ন সুস্পষ্টভাবে ফুটে উঠেছিল। এই পদচিহ্ন অনুসরণ করে বখতিয়ার খলজি একদম দেওয়ান সাহেবের মাকানের পেছনে অবস্থিত ফুলবাগানের নিকট গিয়ে হাজির হলেন। সে লক্ষ্য করে দেখল এখানে এসে পদচিহ্ন হারিয়ে গেছে। আরও দেখল সামনে কয়েকটি ফুলের গাছ ভাঙ্গা। বখতিয়ারের বুঝতে আর তকলিফ হল না যে অশ্বটি তার এই ফুল বাগানে ঢুকেছে। বখতিয়ার ঢুকে পড়ল বাগিচায়। কিন্তু বাগিচার অভ্যন্তরে ফুলের গাছের ঝাড়গুলো ফাঁকে ফাঁকে অবস্থিত, জমিনও এখানে শুকনো, ফলে ফুলের কোনো ভাঙা গাছ নজরে আর এলো না। ঘোড়ার কোনো পায়ের দাগও শুকনো জমিনে ছিল না। বখতিয়ার এবার ফাঁপড়ে পড়ে গেল। এখন কোন দিকে যায় সে? একটু ইতস্তত করে সে বাগিচার অনেকখানি ভেতরে ঢুকে গেল এবং এলোপাথাড়ি ঘুরতে লাগল। ঘুরতে ঘুরতে এক সময় সে ফুল বাগিচার একেবারেই গভীরে চলে এলো। তখন সে ঘোড়ার চিন্তায় পেরেশান। কোথায় সে এসেছে এসব নিয়ে চিন্তা ভাবনার ফুরসত তার ছিল না। এই অবস্থায় ঘুরতে ঘুরতে এক জায়গায় এসে সে চমকে উঠে দাঁড়িয়ে গেল। তার কয়েক কদম সামনে শ্বেত পাথরে বাঁধানো এক গোলাকার আঙ্গিনা। আঙ্গিনার চারদিকে আরাম করে বসার মতো শ্বেত পাথরের আসন। সে আসনগুলির একটাতে এক নবীনা উপবিষ্টা। পাশে তার অপেক্ষাকৃত বেশি বয়সের আওরাত দণ্ডায়মান, হয়তো সে পরিচারিকা। বখতিয়ার এসে নবীনার একদম সামনাসামনি থমকে দাঁড়িয়ে গেল। বোরকার ঢাকনা খোলা থাকায় তার মুখটা সে সরাসরি দেখতে পেল। অতুলনীয় না হলেও রূপ তার তারিফ পাওয়ার হকদার। সঙ্গে সঙ্গে চোখ দুটো নামিয়ে নিল বখতিয়ার। পরিচারিকার সাথে কি জানি কি আলাপ নিয়ে মশগুল ছিলেন তরুণী। এবার তিনি সামনের দিকে চোখ তুলতে চমকে উঠলেন। সঙ্গে সঙ্গে বোরকার ঢাকনা নামিয়ে দিয়ে আতঙ্কের সাথে আওয়াজ দিলেন, কে? কি জবাব দেবে স্থির করতে না পেরে বখতিয়ার খলজি ইতস্তত করতে লাগল। পরিচারিকাটি ঘুরে দাঁড়িয়ে বখতিয়ারকে দেখেই চোর, ডাকু, লুটেরা বলে ভীত কণ্ঠে চিৎকার শুরু করে দিল। অতপর উভয়ের ত্রস্ত পদে প্রস্থানোদ্যোগ করতেই বখতিয়ার খলজি কোনো মতে বলল, ভয় পাবেন না, আমি আপনাদের মেহমান, বাদাউন থেকে এসেছি। কিন্তু বখতিয়ারের এই আশ্বাসে মহিলাদ্বয় আশ্বস্ত হতে পারলেন না। তারা প্রায় দৌড়ের উপর পালিয়ে গেলেন। হতবুদ্ধি বখতিয়ার ওখানে কিয়ৎকাল দাঁড়িয়ে থাকার পর ধীরে ধীরে ওখান থেকে সরে এলো। ফের তার ঘোড়ার তালাশে মনোনিবেশ করল। অনেকক্ষণ যাবৎ আবার এদিক ওদিক তালাশ করে ফুলবাগিচা পেরিয়ে ফলবাগানের বৃক্ষাতির দিকে আসতেই সে দেখতে পেল অশ্বটি তার আরাম করে এক বৃক্ষের ধারে সদ্য গজানো কিছু গুল্মলতা খাচ্ছে।
অশ্বটিকে ধরে এনে তখনই অশ্বালয়ে না বেঁধে সে অশ্বটিকে ধরে প্রাচীরের কাছের ঘাসগুলো খাওয়াতে লাগল। দেওয়ান সাহেবের মাকানে ইতোমধ্যে হুলস্থুল কাণ্ড শুরু হয়েছে। বাদাউনের খাটো বেটে বসন্তের দাগওয়ালা কে একজন আদমি দেওয়ান সাহেবের ফুলবাগানে ঢুকে তার হেরেমের আওরাতের উপর হামলা করেছে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে সেপাই পাঠানো হলো, কিন্তু ঘটনাস্থলে তখন কেউ ছিল না। আক্রান্ত মহিলাদ্বয়ের বাচনিক অনুসারে বাদাউনের মেহমানের মধ্যে সন্ধান চালানো হলো। বাদাউনের দূত ঘটনার কথা শুনে থ মেরে গেলেন। তার রক্ষী বাহিনীর ভেতরেই এমন একজন আছে। বাহিনীর অধিপতিকে তলব করলে তিনি নিশ্চিতভাবে জানালেন সে আদমি বখতিয়ার। ঘটনার সময় বখতিয়ার বিশ্রাম কক্ষে ছিল না, সেই থেকেই সে নেই। ঘাস খাওয়ানোর পর অশ্বটি আস্তাবলে বেঁধে রেখে বখতিয়ার খলজি বেরিয়ে আসতেই আস্তাবলের সহিসটা অপাস এলো। বখতিয়ারকে দেখে সে সোচ্চান কণ্ঠে বলল, আরে আপনি আপনি এখানে? ওদিকে সবাই আপনার তালাশে হয়রান। কিছুটা তাজ্জব হয়ে বখতিয়ার খলজি প্রশ্ন করল, আমার তালাশে কেন? কেন তা আমি জানি না। আপনি নাকি ফুলবাগানে ঢুকে আমাদের হুজুরের অন্দরমহলের কোনো জেনানার উপর হামলা করেছিলেন? হামলা? তাই তো সবাই বলছেন। বলছেন সে লোকটি নাকি আপনি। আমি? হ্যাঁ, তার চেহারা যা বয়ান করা হচ্ছে তাতে বিলকুল আপনার মতো। বখতিয়ারের কপালে কুঞ্চন দেখা দিল। সে আবার প্রশ্ন করল, কোথায় আমার তালাশ করছে? তামাম দিকেই। তবে এখন সবাই দেওয়ান বাহাদুরের দহলিজের দিকে গেলেন। বখতিয়ার খলজি বুঝল তাকে নিয়ে একটা মস্ত বড় বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। শিগগির শিগগির গিয়ে ব্যাপারটা খোলাসা করে না দিলে এ নিয়ে একটা কেলেঙ্কারি ঘটে যাবে। তাই সে জোর কদমে তৎক্ষণাৎ দেওয়ান সাহেবের দহলিজের দিকে রওনা হল। সদর ফটক ঘুরে গেলে রাস্তা অনেক বড় হয়। দেওয়ান সাহেবের মাকানের মফস্বল দিক দিয়ে একটা বরাবর রাস্তা দেখে সে ফটকের দিকে না গিয়ে ওই সোজা রাস্তা ধরল। সে জমিনের দিকে নজর রেখেই হাঁটছিল। দেওয়ান সাহেবের মাকানের একদম নজদিক এসে আনমনে উপরের দিকে নজর তুলেই সে দেখতে পেল, এবার সত্যি সত্যি অতুলনীয় খুবসুরতের আর এক তরুণী তার একদম চোখের সামনে দণ্ডায়মান। এ তরুণী বখতিয়ারের সন্নিকটে এক দ্বিতল কক্ষের ইমারতের বাইরের দিকে খোলা বারান্দায় আনমনে দাঁড়িয়ে আছে। তার মাথায় কোনো আবরণ তখন ছিল না। সরাসরি বখতিয়ারের দিকে মুখ করে তিনি উদাস নেত্রের সামনে চেয়ে কি যেন ভাবছিলেন। নজর তার জমিনের দিকে ছিল না। বখতিয়ার এই সর্বপ্রথম কোন আওরাতের খুব সুরাতে মোহিত হল। সে খেয়াল করতে পারল না এর আগে কখনো এমন মোহমোহিনী রূপের কোনো আওরাতকে সে দেখেছে। উদ্ভিন্ন যৌবনা এ অপরূপা তরুণী ক্ষণিকের জন্য বখতিয়ারের আত্মবিস্মৃতি করে দিল। সে ভুলে গেল স্থান কালপাত্র, ভুলে গেল ভূত ভবিষ্যৎ বর্তমান। পলকহীন নেত্রে সে দেখতে লাগল তরুণীকে।
লহমা কয়েক পরেই তরুণীটি চোখ নামালেন নিচের দিকে। বখতিয়ারকে একদম অতি নিকটে এবং মুখোমুখি চেয়ে থাকতে দেখে তিনি অস্বাভাবিকভাবে চমকে উঠে বললেন, কে? আঁতকে উঠল বখতিয়ার। সে এতক্ষণ খোয়াবের মাঝে বেহুঁশ হয়ে গিয়েছিল। ভদ্রমহিলার আতঙ্কজনক উচ্চ কণ্ঠের আওয়াজে ছুটে গেল খোয়াব তার। সে আবার ফিরে এলো বাস্তব দুনিয়ায়। হুঁশ ফিরে আসতে বখতিয়ার এবার সত্যি সত্যি থরথর করে কেঁপে উঠল। এ কি করল সে? যে কসুরের জন্য তাকে তলব করা হয়েছে সেই কসুর সে দোসরাবার স্বইচ্ছাই করে ফেলল। এর আর মাফ নেই। আগেরটা সে অবশ্য নির্দোষ ছিল, কিন্তু এবার চমকে উঠে বখতিয়ার ধাপ তুলতেই তরুণীটি বারান্দার আরও কিনারে ছুটে এলেন। ছুটে এসে ওই একই রকম অস্বাভাবিক উচ্চস্বরে তিনি বললেন, এ কি, এখানে কোথা থেকে, কোন দিক দিয়ে? বিপুল বেগে কাঁপতে লাগলেন ভদ্রমহিলা। মুখের কথা শেষ করতে পারলেন না। বখতিয়ার আতঙ্কে আর একবার তরুণীর দিকে চোখ তুলে তাকিয়ে পায়ের গতি বাড়িয়ে দিল। তরুণীটিও চিৎকারের মাত্রা আরও বেশি বাড়িয়ে দিলেন। আওয়াজ দিয়ে বলতে লাগলেন, এ কে, কোথায় আছো? আটকাও ওকে, আটকাও। এ আওয়াজ বখতিয়ারের কানে যেতেই বখতিয়ার পলকের মধ্যেই সেখান থেকে অন্তর্হিত হল। অপ্রকৃতিস্থ অবস্থায় বখতিয়ার এসে দেওয়ান সাহেবের দহলিজে প্রবেশ করতে সকলে হৈ হৈ করে বলে উঠল, এই এসেছে, এই সেই আদমি। বাদাউনের দূত তখন দহলিজে ছিলেন না, তিনি ছাড়া বাদাউনের আর সকলে হাজির ছিলেন। আসামিকে শনাক্ত করার ইরাদায় সবাইকে তাদের ডেকে আনা হয়েছে। বখতিয়ারের হালত দেখে দেওয়ান সাহেব সহকারে উপস্থিত তামাম লোক নিঃসন্দেহ হলেন যে ঘটনা বিলকুল সত্য। ফুলবাগানে গিয়ে সে সত্যিই ওই খন্নাসপনা করেছে এবং ধরা পড়ে এখন সে কাঁপতে শুরু করেছে। বাদাউনের বাহিনীর অধিনায়ক বখতিয়ারকে দেখা মাত্র ধমকে উঠলেন, বললেন, কোথায় ছিলে এতক্ষণ? নিজেকে সংযত করে নিয়ে বখতিয়ার জবাব দিল, আমার ঘোড়ার কাছে। ঘোড়ার কাছে কেন? ঘোড়াটা আস্তাবল থেকে ছুটে গিয়েছিল, ওটাকে ধরে আনতে গিয়েছিলাম। তুমি কি করে জানলে ঘোড়া তোমার ছুটে গিয়েছে আস্তাবল থেকে? আগে আমি জানতাম না, তবে মানে আমি। বখতিয়ারকে ইতস্তত করতে দেখে দেওয়ান বাহাদুর সরাসরি প্রশ্ন করলেন, তুমি আমার ফুলবাগানে ঢুকেছিলে? বখতিয়ার নিচের দিকে নজর রেখে জবাব দিল, জি। কেন সেখানে গিয়েছিলে? আমার ঘোড়ার তালাশে। গর্জে উঠলেন অধিনায়ক। সেপাই হিসাবে বখতিয়ার অপরিসীম দক্ষতার ব্যক্তির দিলে যার পর ন্যায় হিংসার উদ্রেক হয় এবং বখতিয়ারকে বরাবরই হিংসার চোখে দেখে সে। এই কারণেই বখতিয়ার খলজির উপর তার একটা জাত ক্রোধ ছিল। মৌকা পেয়ে তিনি আজ মনের খেদ মিটিয়ে নিলেন। ধমক দিয়ে বললেন, মিথ্যা কথা, বিলকুল বানানো গল্প। এ বেটা যে আসলে একজন খন্নাস আদমি, বজ্জাত লোক, তা বাদাউনের তামাম লোকই জানে। স্রেফ কায়দা মতো না পাওয়ার কারণে আজও টিকে আছে। এর চরম ব্যবস্থা এবার অবশ্যই নেওয়া হবে।
বখতিয়ার খলজির শিরায় শিরায় বিদ্যুৎ প্রবাহ খেলে গেল। অধিনায়কের মুখের দিকে নজর তুলে আবার নিজেকে সংযত করে নজর তার নামিয়ে নিল। দেওয়ান সাহেব আবার তাকে প্রশ্ন করলেন, বাগিচার মধ্যে পাথর বাঁধা বসার জায়গা আছে, সেখানে তুমি গিয়েছিলে? জি। কোনো জেনানা ছিল সেখানে? জি ছিল। কয়জন? দুইজন। তাদের তুমি দেখেও সেখানে গিয়ে হাজির হলে? এমন সময় দুইজন রক্ষী দহলিজে ছুটে এলো। বখতিয়ারকে দেখেই তারা বলে উঠল, এই আদমি, এই আদমি। এরপর তারা দেওয়ান সাহেবের অনুমতি চেয়ে বলল, হুজুর, একে কয়েদ করার এজাজত দিন, এটা একটা বদমায়েশ। দেওয়ান সাহেব বিস্মিত কণ্ঠে বললেন, মানে? প্রহরীদ্বয়ের একজন বলল, আমাদের সামনে দিয়েই দৌড়ে এলো, অল্পের জন্য ধরতে পারেনি, এখন দেখছি এখানে এসে ঢুকেছে। প্রহরীদের বাচনিক শুনে সকলে আরেকবার তাজ্জব হল। দেওয়ান সাহেব বললেন, তোমাদের সামনে দিয়ে মানে? মানে আপামনি বাইরের বারান্দায় দাঁড়িয়েছিলেন, এই ব্যাটা আপামনির উপর ওখানে হামলা করতে গিয়েছিল। দম বন্ধ হলো সকলের। গোস্বায় কাঁপতে কাঁপতে দেওয়ান সাহেব বললেন, সে কি? প্রহরীটি বলল, জি হুজুর, আপামনি চিৎকার করে একে আটকানোর হুকুম দিতেই আমরা এর পিছু নিয়েছি। চরম বিস্ময়ে দেওয়ান বাহাদুর বললেন, বলো কি, সে লোকও এই লোক? ইতোমধ্যেই দহলিজের অন্তর্মুখী দরজার পর্দার আড়ালে কয়েকজন মহিলা এসে ভিড় করে দাঁড়ালেন। তাদের একজন বললেন, এই সেই লোক, এই লোকই ফুলবাগানে ঢুকেছিল। অন্য একজন হাঁপাতে হাঁপাতে ছুটে পর্দার কাছে এসে উকি দিয়েই বললেন, আব্বা হুজুর, এই সেই লোক, এই সেই লোক। সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠলেন অধিনায়ক, বললেন, তবে রে। অতপর তার বাহিনীর অন্যান্য সেপাইদের প্রতি নির্দেশ দিয়ে বললেন, এই দেখছ কি তোমরা, কয়েদ করো বদমায়েশকে, গাছের সাথে ঝুলিয়ে আজই আমি এ ব্যাটার গায়ের চামড়া তুলে ফেলব। পর্দার আড়াল থেকে সঙ্গে সঙ্গে মহিলা কণ্ঠের হুঙ্কার এলো, খামোশ! আর একবার ওর প্রতি এমন অসম্মানজনক কথা বললে এই দহলিজ থেকে আপনি বেরোবার ফুরসত পাবেন না। বলেই তিনি আওয়াজ দিলেন, কাশেম আলী। আগত প্রহরীদের একজন পড়িমড়ি জবাব দিল, হুজুরাইন, আমাদের সেপাইদের এখনই দহলিজের বারান্দায় মোতায়েন করো। গোস্বায় মহিলাটি কাঁপতে লাগলেন। দহলিজের সকলে গোলক ধাঁধায় পড়ে গেলেন। দেওয়ান সাহেব বললেন, সে কি মা দিলারা, তুমি এ কথা বলছো কেন? আপ্লুত কণ্ঠে দিলারা বানু বললেন, বখতিয়ার আব্বা হুজুর, এই সেই মোহাম্মদ বিন বখতিয়ার। মানে গরম শিরের সেই দরাজ দিল বখতিয়ার, যিনি তোমার জান হেফাজত করেছিলেন? হাঁ আব্বা হুজুর, হাঁ, জব্বর ইমানদার লোক। ভাবি সাহেবার অভিযোগ যে এর বিরুদ্ধে তা আমি জানতাম না, ভাবি সাহেবা ভুল করেছেন। মামুনি, খন্নাস তো দূরের কথা, এমন সৎ আখলাকের ইনসান এ দুনিয়ায় অধিক নেই। বারান্দায় দাঁড়িয়ে একে দেখে আমি পয়চান করতে পেরেছি, আর সেই থেকে একে আটকানোর জন্যে আমি দৌড়াদৌড়ি করছি। বলো কি, ইনি যে সত্যিই একজন বড় মনের মানুষ, ভাইজানও তা জানেন। হ্যাঁ হ্যাঁ, ফরমান আলী তা বলেছে, তার মুখে শুনেছি এ খুব বড় কলিজার ইনসান।
আমি জানি না উনি ফুলবাগানে গিয়েছিলেন কিনা। যদি উনি যেয়েই থাকেন তাহলে ওনাকে জিজ্ঞেস করলে উনি তা স্বীকার করবেন। মিথ্যা বলার মানসিকতা এসব লোকের থাকে না। আর আমি এও বিশ্বাস করি ওই ফুলবাগানে যাওয়ার উদ্দেশ্য তার অবশ্যই অন্য কিছু, এত খারাপ হতে পারে না। দিলারা, খামাখা একটা ভ্রান্তির উপরে হইচই করছেন আপনারা। দিলারার পাশে দাঁড়ানো এক মহিলা বললেন, তাহলে তাই হবে। উনি তো খারাপ কিছু বলেননি বা বেয়াদবিও কিছু করেননি, আমরা খামাখাই ভয় পেয়েছি। দেওয়ান সাহেবের মুখমণ্ডল উদ্ভাসিত হয়ে উঠল। তিনি খোঁজ দিলে স্বগতোক্তি করলেন, সুবহান আল্লাহ। এরপর দেওয়ান সাহেব তড়িঘড়ি উঠে গিয়ে বখতিয়ারের সাথে মোসাফা করে তাকে বুকের সাথে জড়িয়ে ধরলেন এবং সস্নেহে বললেন, আমাদের মাফ করে দাও বাবা, আমরা না চিনে না বুঝে তোমার প্রতি বড় বেইনসাফি করে ফেলেছি। বলতে বলতে তিনি বখতিয়ারকে টেনে এনে তার পাশের আসনে বসালেন। অধিনায়কটির মুখ তখন ছায়ের মতো ফ্যাকাশে হয়ে গেছে। তার প্রতি নাখোশ নজরে চেয়ে দেওয়ান সাহেব গম্ভীর কণ্ঠে বললেন, আপনারা এখন যেতে পারেন। এটুকু বলেই চোখ দুটি সরিয়ে নিলেন দেওয়ান সাহেব। ফিরেও আর তাদের দিকে চাইলেন না। কাঁপতে কাঁপতে অধিনায়কটি নতশিরে বেরিয়ে গেলেন। তার দিলে তখন একটা মাত্রই চিন্তা, দেওয়ান বাহাদুর তার উপর নাখোশ হয়েছেন। এ খবরে যার্রা মাত্র বাদাউনে পৌঁছলে বাদাউনের শাসনকর্তা মালিক হিজবর উদ্দিন তার মাথা নেয়ার হুকুম দেবেন। দেওয়ান জান মোহাম্মদ সাহেব তার এই মামরা মেয়ে দিলারাকে জান দিয়ে পেয়ার করতেন। এ মেয়েকে খুশি করতে এহেন প্রচেষ্টা নেই যা করতে তিনি নারাজ। দিলারার মুখ মলিন হলে দেওয়ান সাহেবের আহার নিদ্রা আরাম বিরাম বিষাদ হয়ে যায়। সেই মেয়ের যান বাঁচানো এই লোক বখতিয়ার, আর শুধুই কি যান বাঁচানো, নিজের যান বাজি রেখে যান বাঁচানো। সুতরাং কিভাবে এ বখতিয়ারকে খাতির করবেন দেওয়ান সাহেব তা ভেবে তিনি অধীর হয়ে পড়লেন। পাশে বসে প্রাথমিক কিছু কথাবার্তার পরই তিনি ব্যস্ত হয়ে উঠলেন এবং বখতিয়ারকে বললেন, এখন আর কথা নয়, বহুত ধকল গেছে তোমার উপর, এখন আহার নিদ্রা আরাম বিরাম। এরপর তিনি দাস দাসীদেরকে ডেকে বললেন, বখতিয়ার আমাদের মেহমান, গজনীতে এ মেহমানদারি করার মৌকা এ আমাদের দেবে এ ধারণাই ছিল। সে মৌকা যখন আজমিরে এসে পেলাম, তাই বা মন্দ কি? বখতিয়ার এখানে বেশ কয়েকদিন আমাদের মাকানে থাকবে, একটা ভালো কামরা দেখে বখতিয়ারের থাকার ব্যবস্থা করে দাও। একটু থেমেই ফের তিনি দাস দাসীদের বললেন, কিন্তু হুঁশিয়ার, বখতিয়ার আমাদের অত্যন্ত পেয়ারের মেহমান, তার যেন কোনো প্রকার অসম্মান বা অতদ্বীর না হয়। অতপর তিনি বখতিয়ারকে বললেন, যাও বাবা, এদের সাথে যাও। ফরমান আলী দিল্লিতে ও মাকানে থাকলে ওই তোমাকে নিয়ে যেত। বখতিয়ারকে সঙ্গে নিয়ে দাস দাসী বিদেয় হতে দেওয়ান সাহেব দিলারাকে ডেকে বললেন, তোমার আম্মা থাকলে তোমাকে বলতে হতো না। দাস দাসীদের উপরই বিলকুল ছেড়ে না দিয়ে নিজে তুমি বখতিয়ারের তয় তদবিরের দিকে হামেশায় নজর রাখবে। যত বড় উপকার সে করেছে তাতে দুদিনের মেহমানদারি করে সে ঋণের বোঝা কিছুটা হালকা করার মধ্যে যেন গলতি না থাকে। বৌমাকেও আমার এই ইচ্ছের কথা জানিয়ে দাও।
বেলা তখন ডুবে গেছে। একটু পরেই মাগরিবের আজান শুরু হবে। বিশ্রাম কক্ষে রক্ষিত পোশাক আদি আনিয়ে বখতিয়ার খলজি অজু করে বসল। দাস দাসীদের পছন্দ নাকচ করে দেয়ান সাহেবের মাকানের যে কক্ষে দিলারা তার থাকার জায়গা করে দিল, সেটা একটা বাস্তবিক আরামদায়ক কক্ষ। দক্ষিণ পূর্বে খোলা প্রাঙ্গণ, অন্দরের সাথে সংলগ্ন অথচ একেবারেই পৃথক এ কামরাটি বেশ নিরিবিলি। আলো বাতাসের অকৃপণ পরশে এ কামরা বড় ঐশ্বর্যশালী। কামরাটির দুদিকে দুই দরজা, বহির্মুখী অন্তর্মুখী। অন্তর্মুখী দরজায় পরে পৃথক পৃথক দুই কক্ষে দুই দেয়ালের মাঝ দিয়ে সরু পথ অন্দরমহলের সাথে কামরাটিকে সংযুক্ত করেছে। এই পথেই অন্দরমহলের মেয়ে পুরুষ এই কামরায় আসা যাওয়া করেন। নামাজ পড়ে উঠে বসতে নাস্তার আঞ্জাম নিয়ে দাস দাসীরা হাজির হল। পানাহারের পর দাস দাসীরা বিদেয় হতে অন্তর্মুখী দুয়ারের পর্দার আড়ালে থেকে একটা মিষ্টি কণ্ঠের আওয়াজ এলো, আসতে পারি?